আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, গত ভিডিওতে আমি বলেছিলাম যে ইউনূস সরকার সম্পূর্ণ ব্যর্থ একটি সরকার। বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার, তিনি ব্যর্থ। মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি কোনো ভিডিও কখনো আপলোড দিই না। আমার ইউটিউব চ্যানেল আছে, সেখানে আমি সচরাচর তিরিশটার মতো ভিডিও করেছিলাম। আমার কথা বলাটা মূলত আমি কোনো রাজনৈতিক বিশ্লেষক না, কোনো প্রকার আমি সাংবাদিকতা করি না। আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে নিউজগুলো, নিউজ ফিড দেখে, নিউজগুলো থেকে আমি কমেন্টস চেক করে এক এক ধরনের মানুষের মতামত এখানে উপস্থাপন করি। মূলত আমার এই কথাগুলো একশো ভাগ কথার ভিতরে নব্বই ভাগ কথাই সাধারণ মানুষের কমেন্টস। তবে সাধারণ মানুষ যদি বলতে চাই, সেখানে আওয়ামী লীগের লোক আছে, সেখানে বিএনপির লোক আছে, সেখানে এনসিপির লোক আছে, সেখানে জামাতের লোক আছে। তো সকলের কথার পরিসংখ্যান, সকলের কথাগুলো একত্রিত করে যে কথাটা আসে সেটা আমি এখানে উপস্থাপন করার চেষ্টা করি। তবে আমার ভুল থাকতে পারে, আমার ভুল যেগুলো হয় প্লিজ আপনারা প্লিজ আমাকে কমেন্টস করে জানাবেন, গালাগালি করে নয়। গত ভিডিওতে আমি যতটুকু গালাগালি কমেন্টস পেয়েছি, আমি মনে হয় আমার ওই ভিডিওটা রিমুভ করে ফেললেই ভালো হবে। তো গত ভিডিওতে আমি বলেছিলাম যে পরবর্তী ভিডিওতে পুরো বিষয়টা আমি তুলে ধরার চেষ্টা করব, কেন ইউনূস সরকার সম্পূর্ণ ব্যর্থ। তার আগে বলি, ইউনূস স্যার আমার একজন প্রিয় লোক। আমি সত্যি একজন বাংলাদেশি হিসেবে গর্ববোধ করি যে ইউনূস স্যারের মতো একটা লোক আমরা পেয়েছি, যার সম্মানই এক একটা লেকচারে পঁচাত্তর হাজার ইউএস মার্কিন ডলার। সুতরাং তিনি অবশ্যই একজন সম্মানিত লোক। এখন আমি যে বিষয়ে সামাজিক যোগাযোগের কমেন্টসগুলো নিয়ে পর্যালোচনা করেছি, সেখানে কয়েকটা কমেন্টসের কিছু কিছু পক্ষের কমেন্টসে ভিতরে সবচেয়ে আমার কাছে খুব ভালো লেগেছে যে ইউনূস সরকারকে পাঁচ বছরের জন্য রাখা উচিত। হ্যাঁ, যে কেউ যদি বলে নির্বাচনের কথা আমাকে বাদ দেন, হ্যাঁ আমি চাই ইউনূস স্যারকে, তো সেক্ষেত্রে আমি আমিও সেই বিষয়ে একমত। অবশ্যই ইউনূস স্যার থাকুক সরকারের প্রধান হয়ে, কিন্তু ইউনূস স্যারকে যারা পরিচালনা করছে, যারা তার আশেপাশে আছে, তারা চাচ্ছে যে সেটাও আমি কমেন্টসের উপর ইয়ে করি যে এক শ্রেণীর লোক বলছে তারা মূলত হালুয়া রুটি, সরকারের আশেপাশে থেকে উপদেষ্টা পরিষদের থেকে হালুয়া রুটি খাওয়ার জন্য তারা সরকারকে পাঁচ বছর চায়, কারণ এই হালুয়া রুটি খাওয়ার পরে তারাও একটু সামনে নির্বাচনের জন্য প্রস্তুত হতে হবে। তো যাক, সেই ডিবেটটা পরে। মূলত কেন ইউনুছ সরকার ব্যর্থ, সামাজিক যোগাযোগের কমেন্টসের প্রেক্ষিতে বলবো। সেখানে আমি দেখতে পেরেছি বিগত আমলে তত্ত্বাবধায়ক সরকার সিস্টেমটা ছিল, যেটি শেখ হাসিনা সরকার সেটিকে বাদ দিয়ে ফেলেছিল। সেখানে সিস্টেম ছিল যে পাঁচ বছরের জন্য একটি সরকার এসে যতটা দুর্নীতি, যতটা ক্ষমতার অপব্যবহার করেছে, তত্ত্বাবধায়ক সরকার এসে সরকার এসে তিন মাসে একটি সংস্কার করে চতুর্থ মাসে নির্বাচন করে ফেলে। কিন্তু বিগত আওয়ামী লীগ সরকার যেহেতু ভোটে হোক না ভোটে হোক যেভাবে হোক ক্ষমতায় থেকেছে পনেরো থেকে সতেরো বছর, তারা চরম দুর্নীতি করেছে, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে, এরকম তথ্য আমাদের সামনে আসছে। তো পাঁচ বছর ক্ষমতা থাকার পরে যদি তিন মাসে তত্ত্বাবধায়ক সরকার সংস্কার করে নির্বাচন দিতে পারে, তাহলে দশ বছরে ছয় মাস সময় লাগা দরকার সর্বোচ্চ, এবং সতেরো বছরে সর্বোচ্চ নয় মাস। তাহলে যদি যদি পাঁচই আগস্টের পরে এই সরকার গঠন হয়ে থাকে, গঠন হয়েছে, হয়ে থাকে না, গঠন হয়েছে যেহেতু, সেহেতু এখন যেহেতু বর্তমানে নয় মাস, অর্থাৎ এ মাসে যদি ভিতরে যদি অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দিয়ে দিতে পারতো, তাহলে আমি আমি স্যালুট জানাতাম, আমি স্যালুট জানাতাম যে সরকার সফল। কিন্তু যেহেতু তিন নয় মাসেও তারা সংস্কার এখনও বলছে যে আগামী ডিসেম্বর অথবা জুন, অর্থাৎ তারা সংস্কার করতে করে পেরেছে, সেই দৃষ্টিতে আমি পাবলিকের কমেন্টসের উপর ভিত্তি করে, এটাও এক একজনের ধারণা, এটা আমার ব্যক্তিগত ধারণা নয়, কমেন্টসের উপরে আমি বিশ্লেষণ করে দেখেছি যে হ্যাঁ, তার কথা এটাই দাঁড়ায় যে আসলে ইউনুছ সরকার সম্পূর্ণ ব্যর্থ সরকার। তবে ইউনুছ স্যার খুবই চমৎকার মোটিভেশন লেকচার ব্যবহার করে খুব সুন্দরভাবে দেশটাকে পরিচালনা করছে, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। তবে এই সরকার যখন নির্দিষ্ট সময় পরে চলে যাবে, তখন পরবর্তী সরকার যদি অনুসন্ধান করে, দুদক যদি অনুসন্ধান করে নতুন কোনো তথ্য পায়, তখন আমি সে বিষয়ে ভিডিও উপস্থাপন করব। কারণ দীর্ঘ পনেরো বছর সতেরো বছর হাসিনা সরকার থাকা অবস্থায় আমরা এরকম শত শত উন্নয়নের গল্প শুনেছি, শত শত ইয়ে করেছে, এই দেশ থেকে এত টাকা আসছে, এই দেশে এই টাকা সহযোগিতা করছে, কিন্তু সরকার চলে যাওয়ার পরে এখন আমরা বিভিন্ন রকম ইয়ে তথ্য পাচ্ছি। তো এই সরকার যাওয়ার পরেও বাকিটা বোঝা যাবে তখনই। আচ্ছা, বিএনপি একজন কমেন্টস করেছে, বিএনপির অ্যাক্টিভ চেয়ারম্যান বলেছে যে যদি কেউ বিএনপির নামে কোথাও চাঁদাবাজি সন্ত্রাসী করে থাকে তাকে ধরে পুলিশে দিয়ে দেন। তাহলে কমেন্টসের মাধ্যমে দেখলাম পুলিশ সাভারে চাঁদা নেওয়ার কারণে ট্রলার ছিনতাই করেছে ছাত্র দলের কোন একজন, তাহলে পুলিশ তাকে অ্যারেস্ট করতে পারছে না কেন? কামরাঙ্গীচর থানার সিলেটি বাজার এলাকায় গণপিটুনিতে দুজন নিহত হয়েছে, তাহলে গণপিটুনিতে কারা তাকে নিহত করেছে? তাহলে তা যদি এ হত্যা, এই বিচার বহির্ভূত হত্যার জন্য দায়ী কে? তারপরে সামাজিক যোগাযোগের মাধ্যমে আরেকটি বিষয় দেখলাম, গত ঈদের পনেরো দিনের তিনশো বাইশটি সড়ক দুর্ঘটনায় মানুষ মারা গেছে। আমরা বিগত সময় বলেছি শেখ হাসিনা সরকার সড়ক ব্যবস্থা উন্নতি করেনি, পুরনো বাস দিয়ে তারা সড়কে চালাতো, সেই কারণেই মৃত্যু। তাহলে এখন সেই মৃত্যু কেন? তাহলে কি সেক্ষেত্রে ইউনূস সরকার সেভাবে কার্যক্রম পরিচালনা করতে পারেনি? এটা আমার প্রশ্ন না, এটা কমেন্টসে সাধারণ জনগণের প্রশ্ন। তবে সাধারণ জনগণ বললেও ভুল হবে, এক পক্ষ এনসিপি, এক পক্ষ বিএনপি, এক পক্ষ আওয়ামী লীগ, আরেক পক্ষ হচ্ছে আম জনতা। তাহলে এখন কার কথাকে আপনি গুরুত্ব দিবেন সেটা কমেন্টসের মাধ্যমে জানাবেন, প্লিজ বাজে কমেন্টস করবেন না। গাজীপুরে সিগারেটের একটা দোকানদার ছেলে, তেইশ বছর বয়সী ছেলে, তাকে চাকরি দেওয়ার প্রলোভন দেখিয়ে তাকে বাসায় নিয়ে তার উপর বিকৃত কাম লালসা চারিতার্থ করার চেষ্টা করে অবশেষে সহ্য না করতে ব্যথা তাকে গলা টিপে হত্যা করেছে। তাহলে এটার জন্য আমরা কাকে দায়ী করব? চট্টগ্রাম আনোয়ারা উপজেলায় স্বাস্থ্য কমপ্লেক্সে ইফতেখার তেরো বছরের একটি শিশু চিকিৎসার জন্য বহির্বিভাগে গেলে তাকে ইঞ্জেকশন দেয়, ইঞ্জেকশন দেওয়ার কিছুক্ষণ পরে শিশুটি মারা যায়। তারপরে কক্সবাজার মহেশখালীতে বাড়িতে ঢুকে এক বৃদ্ধাকে হত্যা করেছে, তার নাম আনোয়ার হোসেন। শুধু মার্চ মাসে রাজনৈতিক সহিংসতা তেইশ জন নিহত হয়েছে। শেখ হাসিনা সরকার তো নাই, এখন তাহলে এই হত্যাকাণ্ড কারা করছে? তাদেরকে ধরছে না কেন? দেশে তো এখনো ডেভিল হান্ট চলছে, এত বড় অপারেশন চলছে, সব প্রশাসনের সকল সেক্টর পুরা মাঠে, তাহলে এই হত্যাকাণ্ডগুলো থামানো যাচ্ছে না কেন? তাহলে সবশেষে আমার এই ক্ষুদ্র বিশ্লেষণের মাধ্যমে আমরা কি বলতে পারি ইউনূস সরকার সফল? প্লিজ যদি সফল থাকে আপনি আমাকে কমেন্টস করে জানাবেন। আমি এই ভিডিওটি আপলোড দিচ্ছি, পরবর্তী এই ভিডিওর আরও কিছু অংশ আছে সেটা শীঘ্রই আপলোড দিব। তবে যদি আপনারা মনে করেন আমার এই ডিবেটমূলক কথাগুলো আমি না বলাই উচিত, তাহলে আপনারা প্লিজ কমেন্টস করে আমাকে জানাবেন, আমি চেষ্টা করি আর ভিডিও আপলোড দিব না। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।